জনগণ ভোট দিবে, জনগণ ব্যাট দিবে। ভোট এবং ব্যাটের পর জনগণের কোনো দাম নেই রাজনৈতিক দলগুলোর কাছে এবং সরকারের কাছে। ভোট ব্যাট দেওয়ার পর জনগণ যে সেবাটি আশা করে রাজনৈতিক দল এবং সরকারের কাছে, সেই আশা স্বপ্ন পূরণ হয় না, কাঙ্ক্ষিত সেবা জনগণ পায় না। বাংলাদেশের রাজনীতিতে জনগণের ভূমিকা এই ভোট। ভোট একটা শক্তিশালী মাধ্যম, এটির গুরুত্ব কিন্তু অসীম এবং ভোটের পর জনগণ উপেক্ষিত হয়। শুধু ভোটের পরই নয়, ব্যাটের পর এটাও কিন্তু হয়। আপনি ব্যাট দিবেন, ট্যাক্স দিবেন, এরপর আপনি রাষ্ট্রীয় সেবা যখন গ্রহণ করতে যাবেন, তারা নয় ছয় করবে। তারা ভুলে যায় আপনার আমার ব্যাট এবং ট্যাক্সের টাকায় তারা চলে। তাদের বাড়ি, গাড়ি, রেশন, সন্তান সন্ততি লালিত পালিত হয়, রেশন পায়, তারা বেতন পায়, সেবা কি দেয়? সেরকম দেয় না। আবার রাজনৈতিক দলগুলো আপনারা লক্ষ্য করে দেখেন যে ভোট দেওয়ার পর তারা রাজনৈতিক সরকার গঠন করে, নানা প্রতিশ্রুতি দেয়, নির্বাচনের পর সেগুলোর অধিকাংশই পূরণ করে না। অধিকাংশ কি, সবগুলোই পূরণ করে না একরকম। তারা জনগণের উপর নানা ধরনের নিপীড়ন অত্যাচার চালায়। পাতি নেতারা জনগণের অর্থ সম্পদ লুট করে এবং জনগণের ভূমি কেড়ে নেয়। সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা যেমন দ্রব্যমূল্য বৃদ্ধি, কর্মসংস্থান, স্বাস্থ্যসেবা, শিক্ষা ইত্যাদি বিষয়ে রাজনৈতিক সরকার এবং রাজনৈতিক দলগুলোর দ্বারা আমরা অনেক সুবিধা পেতে চাই, কিন্তু সেগুলোর দিকে তারা মনোযোগ দেয় না। তারা তাদের দলীয় নেতাকর্মীদের স্বার্থে মশগুল থাকে, আর সরকারি কর্মকর্তারা স্টাফদের এবং তাদের সন্তান সন্ততিদের ব্যাপারে সচেতন হয় শুধু। আপনারা দেখবেন রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের স্বার্থ এবং ক্ষমতা ধরে রাখার জন্য কাজ করে, যেখানে সাধারণ মানুষের স্বার্থ সম্পূর্ণ উপেক্ষিত। ভ্যাটের মতো পরোক্ষ করের বোঝা সাধারণ মানুষের উপর বেশি পড়ে, যা তাদের জীবনযাত্রার মানকে অনেক প্রভাবিত করে। অনেকের ধারণা সরকার জনগণের কাছ থেকে কর আদায় করলেও তারা নানা সেবা সুবিধা দিয়ে থাকে, কিন্তু সেই অর্থ জনগণের কল্যাণে সঠিকভাবে ব্যয় করে না এবং যেই অর্থের বিনিময়ে আমরা জনসেবা পেতে চাই সেটা কিন্তু পায় না। এর থেকে প্রতিকারের একমাত্র উপায় হচ্ছে জনগণের আলাদা একটা ঐক্য সংগঠন গড়ে তুলতে হবে। বাংলাদেশের দুটি শক্তি, একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর শক্তি, আর একটা হচ্ছে সরকারি আমলাতান্ত্রিক আমলাদের শক্তি। এখানে তৃতীয় শক্তি নেই, তৃতীয় শক্তি অনুপস্থিত। যখন তৃতীয় শক্তির উপস্থিতি থাকবে তখন রাজনৈতিক দলগুলোর শক্তি, আমলার শক্তি একটা ভয় পাবে যে না, আর একটা শক্তি আসে যেগুলো অন্যায় অনিয়মের প্রতিবাদ করবে। জনগণের উচিত রাজনৈতিক দলগুলোর কাছে তাদের দাবিগুলো শুধু তুলেই ধরবে না, সরকারের কাছে শুধু তাদের দাবিগুলো তুলে ধরবে না, বরং নিজেরা সরাসরি প্রত্যক্ষ পরোক্ষভাবে দাবি নিয়ে রাজপথে নামবে, দাবি তুলবে, তবেই জনগণের প্রকৃত মুক্তি আসবে। এছাড়া তৃতীয় শক্তি যদি না গড়ে ওঠে, জনগণের প্রকৃত মুক্তি আসবে না, jonomukti আন্দোলন মনে করছে।